কাশ্মীরের পুলওয়ামা বোমা হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছে ভারত। ভারত-পাকিস্তান দুই দেশেই চলছে রণপ্রস্তুতি। জেনে নিন অস্ত্রভাণ্ডারে কোন দেশ এগিয়ে রয়েছে। যুদ্ধ বিমান ভারতের কাছে রয়েছে একুশশো পঁচাশিটি আর পাকিস্তানের কাছে রয়েছে বারোশো একাশিটি। ফাইটার যুদ্ধ বিমান ভারতের রয়েছে পাঁচশো নব্বইটি আর পাকিস্তানের রয়েছে তিনশো বিশটি। অ্যাটাক যুদ্ধ বিমান ভারতের রয়েছে আটশো চারটি, পাকিস্তানের চারশো দশটি। বহনকারী বিমান ভারতের রয়েছে সাতশো আটটি, পাকিস্তানের দুইশো ছিয়ানব্বইটি। হেলিকপ্টার ভারতের আছে সাতশো বিশটি, পাকিস্তানের তিনশো আটাশটি। অ্যাটাক হেলিকপ্টার ভারতের আছে পনেরোটি, পাকিস্তানের উনপঞ্চাশটি। ট্যাঙ্ক ভারতের চার হাজার চারশো ছাব্বিশটি, পাকিস্তানের আছে একুশশো বিরাশিটি। সেলফ প্রোপেলড আর্টিলারি ভারতের একশো নব্বইটি, পাকিস্তানের তিনশো সাতটি। কামান ভারতের আছে চার হাজার একশো আটান্নটি, পাকিস্তানের আছে এক হাজার দুইশো চল্লিশটি। যুদ্ধ জাহাজ ভারতের দুইশো পঁচানব্বইটি আর পাকিস্তানের একশো সাতানব্বইটি। যুদ্ধ বিমান বহনকারী জাহাজ ভারতের আছে একটি, পাকিস্তানের নেই। সাবমেরিন ভারতের আছে ষোলোটি, পাকিস্তানের আছে পাঁচটি। বিশেষ ক্ষমতা সম্পন্ন রণতরী ভারতের চোদ্দটি আর পাকিস্তানের আছে দশটি। ডেস্ট্রয়ার্স রণতরী ভারতের এগারোটি, পাকিস্তানের হাতে একটিও নেই। পারমাণবিক বোমা ভারতের আছে একশো বিশ থেকে একশো তিরিশটি আর পাকিস্তানের আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশটি।